পুরনো কলকাতার অলিগলির জটিল জালে লুকিয়ে আছে অগণিত অজানা কাহিনী, যা ইতিহাসের পাতায় স্থান পায়নি, কিন্তু প্রজন্ম থেকে প্রজন্মে লোককথায় বেঁচে আছে। এমনই এক রহস্যময় গাথা হল দুর্গেশ্বর মহাদেবের কিংবদন্তি। নগরীর কোলাহল থেকে আড়ালে 16 মোহাম্মদ রমজান লেনে অবস্থিত দুর্গেশ্বর শিব মন্দির, যা মোটা মহাদেব নামেও পরিচিত, বাংলার প্রাচীন আটচালা মন্দির স্থাপত্যের এক নিখুঁত উদাহরণ। এই মন্দির দাঁড়িয়ে আছে প্রায় 350 বছরেরও বেশি সময় ধরে। বলা হয় 1716 সালে হাটখোলা দত্ত পরিবারের মদনমোহন দত্তের দুই পুত্র রসিকলাল দত্ত ও জওহরলাল দত্ত এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। ভাস্কর গদাধর দাসের নির্মিত এই আটচালা মন্দিরের প্রধান আকর্ষণ বিশাল শিবলিঙ্গ, যার উচ্চতা প্রায় 10 ফুট। সম্প্রতি দুর্গেশ্বর মহাদেবের মন্দিরটিকে কলকাতার হেরিটেজ হিসেবে ঘোষণা করা হয়েছে। বর্তমানে এর দেখভালের দায়িত্বে রয়েছেন দীপক পুলভী এবং গৌরচন্দ্র মুখোপাধ্যায়। প্রায় 50 ফুট উচ্চতার এই প্রাচীন মন্দিরের মহিমা আজ বট ও অশ্বত্থ গাছের শিকড়ে আচ্ছাদিত, যেন স্বয়ং মহাদেবের জটা নেমে এসেছে তার গায়ে। স্থানীয়দের বিশ্বাস, কলকাতার মধ্যে এত বৃহৎ শিবলিঙ্গ আর কোথাও দেখা যায় না। গায়ে ঝুলন্ত বট ও অশ্বত্থের শিকড় নিয়ে এই মন্দির যেন ইতিহাসের এক জীবন্ত দলিল। এর প্রতিটি ইট, কাঠ ও পাথর যেন যুগ যুগান্তরের অসংখ্য না বলা গল্প ফিসফিসিয়ে বলে যায়। প্লাস্টারহীন দেয়াল ও উন্মুক্ত ইটের মাঝেও এই পবিত্র স্থাপনার একটি পাথরও কখনো স্থানচ্যুত হয়নি, যেন মন্দিরের অন্তর্গত দেবতা বিশৃঙ্খলার মাঝেও শান্তি খুঁজে নিয়েছেন। আশ্চর্যের বিষয়, ভক্তদের মধ্যে এক প্রশ্ন ঘুরে বেড়ায়, মন্দিরের প্রবেশদ্বারের তুলনায় বিশাল আকৃতির শিবলিঙ্গের উৎপত্তি নিয়ে নানা জল্পনা কল্পনা হয়। অনেকেরই প্রশ্ন, এত বিশাল শিবলিঙ্গ এত ছোট দরজা দিয়ে ভেতরে প্রবেশ করল কিভাবে? তাদের ধারণা, মন্দির নির্মাণের বহু আগেই এই মহাশক্তির প্রতীক স্থাপিত হয়েছে। কেউ কেউ বলেন এটি গঙ্গার প্রবাহে ভেসে এসে এখানে স্থিত হয়েছে। আরেকটি কাহিনী বলে, এক ঋষি স্বপ্ন দেখেন একটি বিশাল শিবলিঙ্গ মাটির তলায় লুকিয়ে আছে। তিনি স্থানীয় লোকেদের সাহায্যে শিবলিঙ্গটি মন্দির চাতাল থেকে মাটি খুঁড়ে উদ্ধার। তবে সবচেয়ে রহস্যজনক দিক হলো শিবলিঙ্গের চারপাশে জড়িয়ে থাকা লোহার শিকল। কথিত আছে, একসময় গঙ্গা এখানকার একেবারে পাশ দিয়ে প্রবাহিত হতো, অর্থাৎ মন্দিরের ঠিক গা দিয়ে।
এক মহাপ্লাবনে শিবলিঙ্গটি স্থানচ্যুত হয়ে গঙ্গায় ভেসে যায়। পরবর্তীতে এটি উদ্ধার করে মন্দিরের পুনঃস্থাপনা করা হয়, আর যাতে আর কখনো এভাবে লিঙ্গটি ভেসে না যেতে পারে সেই কারণেই লোহার শিকল দিয়ে বেঁধে রাখা। প্রতিদিন ভোর 5টায় মন্দিরের দরজা খুলে শুরু হয় মঙ্গল আরতি। ভক্তরা গর্ভগৃহে প্রবেশ করে শিবলিঙ্গে জল ঢালতে পারেন, তবে এর জন্য লোহার সিঁড়ি বেয়ে উঠতে হয়। দুপুর 12টায় হয় ভোগ আরতি, এরপর বিকেল 4টে আবার খোলে মন্দিরের দ্বার। সন্ধ্যা 8:30টায় শেষ আরতি হয়, তারপর মহাদেব শয়নে যান। শ্রাবণ মাসে মন্দিরে এক অন্যরকম পরিবেশ তৈরি হয়। গুরু পূর্ণিমা থেকে রাখি পূর্ণিমা পর্যন্ত প্রতিদিন মোটা মহাদেব সজ্জিত হন রাজবেশে। হাজারো মানুষ আসেন এই জাগ্রত মন্দিরে। তাদের বিশ্বাস, এখানে মহাদেব সকলের মনস্কামনা পূর্ণ করেন। তবে একটা প্রশ্ন এখনও উত্তরহীন, কেন মন্দিরটি সংস্কার করা যায় না? বহুবার উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু প্রতিবারই কিছু না কিছু অদ্ভুত ঘটনা ঘটে যা সংস্কার কাজ থামিয়ে দেয়। কেউ বলেন মহাদেব এভাবেই থাকতে চান, মন্দিরের গায়ে হাত দিলেই যেন অলৌকিক বাধায়। অবহেলার আবরণে ঢাকা থাকলেও মোটা মহাদেব মন্দির তার প্রাচীন মহিমা আজও ধরে রেখেছে। এটি শুধু একটি স্থাপত্য নয়, বরং কলকাতার সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের এক জীবন্ত স্মারক, যেখানে যুগে যুগে ভক্তদের প্রার্থনার প্রতিধ্বনি লেগে আছে। সময়ের ধারায় বহু পরিবর্তন এলেও মন্দিরটি আজও অবিচলভাবে দাঁড়িয়ে, ঈশ্বরের প্রতি মানুষের অটুট বিশ্বাস ও ভক্তির এক অনন্য প্রতীক হিসেবে। কলকাতার আরও পুরনো ঐতিহাসিক মন্দিরের ব্যাপারে জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।